হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? হোপফুলি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আজকে অনেক ভালো আছি। তো সকালবেলার ব্লগটি শুরু করে দিয়েছি আর খুব সুন্দর সকাল আজকে। আজকে যেহেতু শুক্রবার, বাচ্চাদের ছুটি, স্কুল নেই, তো ওরা আজকে বাসায় আছে। ওদের জন্য আজকে রান্নাবান্না করব, ঘরদোর গুছিয়ে আর কিছু কেনাকাটা করেছি, ঘরের কিছু কাজকর্ম করব। আর আমার এই বিছানার চাদরগুলো কিন্তু আমার পেজেই পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু একদম 100% কটনের মধ্যে কালারফুল, খুবই সুন্দর লাগে। তো আমি এটা কিন্তু পর্দা সহ ম্যাচিং করে নিয়েছি। এটা দেখতে অনেক বেশি ভালো লাগে। আমার পেজের স্ক্রিনশটটি আমি স্ক্রিনে দিয়ে দেব, চাইলে আপনারা ইনবক্স করতে পারেন। প্রাইস কিন্তু থাকবে একদম রিজনেবলের মধ্যে। আর 100% কটন হওয়ার কারণে এটা কিন্তু অনেক বেশি আরাম দেয় এই গরমের মধ্যে। তো যাই হোক, সকালবেলা ঘরদোর গুছিয়ে বাকি রান্নাগুলো কাজগুলো সেরে নেব। তো সকালবেলা আজকে সবার জন্য চা করে নিয়েছি, সবাই চাটা খেয়ে বাকি কাজগুলো করব। তো বাচ্চারা আজকে খেলাধুলা করছে আর আমি রান্নাঘরে চলে আসলাম। তো প্রথমে আমি এখানে করলা ভাজিটা করে নিচ্ছি। করলা ভাজিটা আমাদের ফ্যামিলিতে আমি আগেও বলেছি অনেক বেশি পছন্দ করে, একদম আমরা সবাই, আমার বাচ্চারাও এটা পছন্দ করে। আর এই করলা ভাজিটা আমি একদম করি একটু সবুজ সবুজ রাখার জন্য, তাহলে কিন্তু এটার ভিটামিন কালার সবটাই অনেক বেশি ভালো থাকে। আর আমার বাসায় সকালবেলা হালকা নাস্তা খাওয়ার পর সকালের রান্না আর দুপুরের রান্নাটা কিন্তু একসাথেই সবসময় করে ফেলি, যার কারণে বিকেল টাইমটা কিন্তু ফ্রি থাকি। আর বাচ্চাদের সাথেও একটু সময় কাটাতে পারি, ওদের মাঝে মাঝে পছন্দের খাবারগুলো তৈরি করে দিতে পারি বিকেলের নাস্তা, তো বেশ ভালোই লাগে। আর এইখানে আমি বেগুন দিয়ে চাপিলা মাছের একটা তরকারি রান্না করে নিলাম। তো এরপর ইলিশ মাছের একটা তরকারি রান্না করব বেগুন দিয়ে। আর এটা প্রথমে ভেজে নিচ্ছি। বেগুন ইলিশ মাছ আমার মনে হয় কম্বিনেশনটা অনেক বেশি ভালো, অনেকেই পছন্দ করেন। তো মাছগুলোকে প্রথমে ভেজে নেব আর এরপর তরকারিটা রান্না করব। আর আজকে রান্না করব এই বেগুনগুলো কিন্তু আমাদের বাগানের, তো তরতাজা একটা ফ্রেশ সবজি খেতে কিন্তু আরও অনেক বেশি ভালো লাগে। তো রান্নাটা হয়ে গেছে আর আমি এখানে সার্ভ করে নিচ্ছি। তো রান্নাবান্না প্রায় শেষ। আর আজকে আমার জন্য আমি একটা বাটারি বেগুন করে নেব। আর আমার যেহেতু ভাত খেতে খুব একটা বেশি ভালো লাগে না, তো আমি মাঝে মাঝে এই ধরনের আইটেমগুলো করি। তো এখানে বেশি কিছু না, বেগুনটাকে আমি এখানে দুইটা বেগুন নিয়েছি, এরকম বাটারের মধ্যে হালকা একটু ভেজে নেব, সাথে একটু পেঁয়াজ মরিচ দিব, লবণ, আর সাথে একটু টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি আর কি আমি, ম্যাজিক মশলা যেটা। তো এটা এইভাবে একটু মিক্স করে দিয়ে ঢেকে দেব আর জাস্ট এইভাবেই হয়ে যাবে। এটার মধ্যে আসলে বাটারটা একটু বেশি দিতে হয়, তার কারণে ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। আর বেগুনগুলো যেহেতু আমাদের বাগানের, এটার টেস্ট আরও কেন যেন অন্যরকম আমার কাছে ভালো লাগে। তো এইভাবেই আর কি আমি নাস্তাটা করি। তো এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো, পুরোটাই কিন্তু আপনার সবজি, আর এটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। আর আমাদের ছাদ বাগানে বিভিন্ন ধরনের সবজি হয় মাশাআল্লাহ। তো আমি আমার নিজের ইচ্ছা মতো বিভিন্ন ধরনের আইটেমগুলো করে নিই, যেহেতু আমার ডায়েটে থাকতে হয়, তো এইভাবে আর কি বিভিন্নভাবে প্রসেসিংটা করি।
তো এই তো চলে আসলাম দুপুরে খাওয়া দাওয়া শেষ করে। আর বাচ্চাদের বিকেলবেলা আমি এইভাবে পিঠা তৈরি করে দিচ্ছিলাম। তো মাঝে মাঝে আমার বাচ্চারা বলে ডিম চিতই করে দিতে। তো আজকে যেহেতু মাংস ছিল না, তো আজকে আমি ডিম চিতই করব। আর সাথে থাকবে ভর্তা আইটেম। তো এই তো এইভাবে বাচ্চাদের মাঝে মাঝে ওদের পছন্দের খাবারগুলো দেওয়ার চেষ্টা করি, ওরা যেভাবে পছন্দ করে। আর আমরা সেদিন শপিংয়ে গিয়েছিলাম, তো আমরা সেদিন দিনাজপুর হিলি মার্কেটে গিয়েছিলাম। আর সেখান থেকে কিছু বাচ্চাদের পছন্দের কিছু চকলেট আর বিভিন্ন ধরনের কসমেটিক্স এনেছিলাম। তো সেগুলোই গুছিয়ে নিচ্ছি, তো গোছানোর সময়ও পাইনি।
আর
ঘুরতে গেলে কেনাকাটাটা যদি করা হয় তাহলে কিন্তু আরও মজাটা দ্বিগুণ বেড়ে যায়। তো ঘোরা প্লাস কেনাকাটা আসলে এটা খুবই ভালো লাগে করতে। তো আমি যখন যেখানে যাই চেষ্টা করি ওইখানকার প্রোডাক্টগুলো আনতে। আর এটা কিন্তু ভালো। তো এটা ছিল ইন্ডিয়ার যেহেতু হিলি মার্কেট বর্ডারের পাশে, তো এইখানে আমরা আগেও গিয়েছিলাম আর ওদের প্রোডাক্টগুলো অনেক বেশি ভালো হয়।
তবে
হিলি মার্কেটে আমার সবচেয়ে যেটা বেশি ভালো লাগে কেনাকাটা করতে সেটা হচ্ছে শাড়ি বা থ্রি পিস। তো শাড়িগুলো ওখানকার অনেক বেশি ভালো থাকে, একদম ইন্ডিয়া থেকে সরাসরি আসে। তো এই জিনিসটা আমার কাছে বেশি ভালো লাগে। আর এবার গিয়ে একদম মন খারাপ হয়ে গিয়েছিল, কারণ এবার আমরা শীত সিজনে গিয়েছিলাম। তো তখন একদমই ওদের শুধু শীতের প্রোডাক্ট ছিল, শাড়ি ছিলই না।
যারা
ঘুরতে পছন্দ করেন তো দিনাজপুরের দিকে আপনারা চেষ্টা করবেন আম লিচুর সিজনে যেতে, তাহলে এই সিজনটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমের বাগান, লিচুর বাগান একদম সরাসরি দেখা যায়, আসলে ফিলটা অনেক ভালো আসে। তো আমরাও যেহেতু এই টাইমে গিয়েছিলাম গতবার, আর এই টাইমে কিন্তু কেনাকাটাটাও ভালো লাগে। যারা শাড়ি লাভার আপুরা আছেন
চাইলে কিন্তু ভাইয়াদের পকেটটা এই টাইমে খালি করতে পারেন। তো ঘোরাঘুরি, কেনাকাটা সব মিলিয়ে কিন্তু সময়টা বেশ যায়।
তো এই তো সারাদিনের ব্লগটি শেয়ার করলাম আপনাদের সাথে। কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে আমার পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।